অনেকে বলে কিভাবে ফেসবুকে কপিরাইট ডিলিট করতে হয়। তো দেখেন, প্রথমে আমি প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে এই উপরে মেনু আছে থ্রি ডট কম, প্রোফাইলে ঢুকলাম। ঢোকার পর হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এই স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট করার পরে দেখবেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। এই যে সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর লোডিং দেবে। তারপরে এই দেখা যাচ্ছে your alert, your অ্যালার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড ডাউন হয়ে দেখেন কপিরাইট চলে আসছে। তো কপিরাইট ডিলিট করার পরে এই ভিডিওতে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে সি ডিটেলস, সি ডিটেলসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করবে। তো কন্টিনিউ ক্লিক করার পর আবার লোড নেবে, আবার আসবে কন্টিনিউ, আবার কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর একটু সময় লাগবে। তো আবার কন্টিনিউ চলে আসছে। আবার কন্টিনিউ করার পর এখন কি করবেন, এখন রিমুভ ভিডিও চাপ দিবেন, কন্টিনিউ দিবেন, আবার ডিলিট ভিডিও, তো ক্লোজ করে দিবেন। মেবি এভাবে ডিলিট করে দিবেন কপিরাইট। Thank you.